নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে আগস্ট মাস। আগস্ট মাস হচ্ছে অর্থাৎ দু হাজার পঁচিশের এইট মান্থস, অষ্টম মাস। এই মাসে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু মেজর কিছু গ্রহ ট্রানজিট হবে। যেমনি শুক্র ট্রানজিট করবে, শুক্র মিথুন রাশি যে কর্কট রাশিতে প্রবেশ করে সেখানে শুক্র অনেকটা নির্বল হয়ে যাবে। বুধ বক্রী থেকে মার্গী হবে এবং সূর্য তার নিজ রাশিতে প্রবেশ করবে। সূর্য তার নিজ রাশিতে প্রবেশ করবে, মানে এটা কিন্তু কিছু কিছু রাশির জন্য যথেষ্ট প্রভাব বিস্তার করবে এবং আপনার রাশির ক্ষেত্রেও তার কি প্রভাব বিস্তার করবে, চলুন তো একটু জেনে নিই। আপনার রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই মাসটা কিন্তু খুবই ভাইটাল, কারণ আপনার রাশির অধিপতি থার্ড হাউসে বক্রি হয়েছে এবং তার সাথে সাথে বক্রি হয়েছে সেটা আপনার কম বেশি আপনি সেই প্রোগ্রাম আপনাদের কাছে প্রেজেন্ট করেছি। এবং এই মাসে কিন্তু এই আগস্ট মাসে বুধ তার বক্রি অবস্থাতে মার্গী হবে, শুক্র তার মানে রাশি চেঞ্জ অর্থাৎ কিছুটা নির্বল হবে সেটা কুড়ি তারিখের পরে, এবং সূর্য তার রাশি পরিবর্তন নিজের রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই সিচুয়েশনে সারাটা মাস আপনার কেমন যাবে চলুন তাহলে প্রথমে বলি শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য নিয়ে প্রথমে বলি আপনার পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনার যারা নর্মাল থাকবে এবং এই সময় কিন্তু আপনার পনেরো তারিখের পরে অর্থাৎ ষোলো তারিখ থেকে আপনার রাস্তায় চলাফেরাতে সাবধান, কথাবার্তা বলাতে সাবধান, খাওয়া দাওয়ারে সাবধান, এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে এবং ট্রানজ্যাকশনও সাবধান। পায়ে কোনো পড়ে গিয়ে চোটা লাগতে পারে, শরীরে লেথার্জি আসতে পারে, কোনো কীট দংশন, পশু দংশন এগুলো হতে পারে। মনটা বড্ড অস্থির হয়ে যাবে, টেনশন হবে, খিটখিটে মেজাজ হতে পারে, প্রেশারটা হাই হয়ে যাবে, মুখে কোনো ঘা হতে পারে মুখমণ্ডলে, এগুলো কিন্তু আপনাকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। এগুলো একটু মেনটেন করবেন। এবং আপনার এই সময় কিন্তু অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত আপনি কিন্তু পূজা পাঠে একটা মন বোঝায় তীর্থে যেতে ইচ্ছা করবেন বা কোথায় দেখুন কোনো আশ্রমে, কোনো গুরু আশ্রমে আপনি বসে সেখানে সময়টা কাটাবেন। আর্থিক জায়গাটা বলি, পনেরো তারিখ পর্যন্ত আপনার কিন্তু আর্থিক জায়গাটা একটু টালমাটাল যাবে। কিরকম? কোনো কোনো অর্থ লস হয়ে যেতে পারে, চুরি হতে পারে, খরচ বেড়ে যেতে পারে। এবং এই সময় কিন্তু আপনাকে বলবো একটাই রিকোয়েস্ট করবো, এই সময় কিন্তু ভিড় অ্যাভয়েড করবেন। এবং এই সময় কিন্তু আপনার মোবাইল বলুন, ডিভাইস বলুন, আপনার যদি কোনো এই ধরনের কোনো জিনিস থাকে বা ল্যাপটপ বলুন, আপনার যদি ডেস্কটপ থাকে, এগুলো কিন্তু আপনার নষ্ট হতে পারে বা হ্যাং হতে পারে বা আপনার এই জন্য খরচ বৃদ্ধি হতে পারে। অনলাইন ট্রানজ্যাকশনে সাবধান, চেক সাইন করতে সাবধান, এগুলো খুব সাবধান, কাকে কি অ্যামাউন্ট দিচ্ছেন সেগুলো সতর্ক থাকবেন। কাউকে কোনো পেমেন্ট করলে সেটা আপনি অবশ্যই লেখা লিখে নেবেন, এগুলো সতর্ক সচেতন থাকবেন। অর্থাৎ আপনাকে কিন্তু এই সময় একটু আর্থিক জায়গায় সতর্ক সচেতন থাকতে হবে। এসে কোথাও যদি বড় কোনো ইনভেস্ট করবেন না, কারুর কথায় প্রভোকেটেড হবেন না। ইনভেস্ট হয়তো আপনি অনেক বেশি আপনার লোভ দেখালো, আপনি ইনভেস্ট করে ফেলেন, তাহলে লস হবে। ষোলো তারিখের পর থেকে কিন্তু আপনার কেরিয়ার যারা আস্তে ডেভেলপ করবে, বড় কোনো যোগাযোগ, বড় কোনো প্রাপ্তি, ব্যবসা যারা আস্তে খুলবে, বড় কোনো ডিল হতে পারে, পুরোনো ক্লায়েন্টরা ফিরে আসতে পারে এবং আস্তে আস্তে শরীরটা কিন্তু আস্তে আস্তে আপনার ঠিক হয়ে যাবে। সুতরাং আপনাকে কিন্তু ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, আর ষোলো তারিখের পর থেকে কিন্তু আর্থিক জায়গাটা আপনার ভালো হবে। সুতরাং দুটো জিনিস আপনার কিন্তু আবার একটু আমি ক্লিয়ার করে দিলাম। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু এই সময়টা একটু ফ্যামিলি পারপাসে খরচ, কি খরচ হবে আপনার কোনো রিপেয়ার বলুন, রিনোভেশন বলুন, এই পারপাসে কোনো ইলেকট্রিকের বিল বা ইলেকট্রিকের কোনো কাজকর্ম বা ইলেকট্রিক ইকুইপমেন্টস, বাড়িতে কোনো কিছু কেনাকাটি সেখানে খরচ হতে পারে। আপনার যে গাড়ি থাকে সেখানে রিপেয়ার পিছনে খরচ বা আপনি পুরো কোনো গাড়ি কিনতে পারেন। আপনার কোনো প্রপার্টির রিনোভেশনের পিছনে খরচ হতে পারে, এগুলো কিন্তু আপনার খরচ হবে। অর্থাৎ ইনকাম হওয়ার সঙ্গে আপনার কিন্তু ফ্যামিলি পারপাসে খরচগুলো বা আপনার বাবা মার জন্য খরচ হতে পারে, বা আমার হেলথের জন্য বা আমার কোনো ডাক্তার দেখানোর জন্য খরচ হতে পারে। সন্তানের জন্য বলি, সন্তানের জায়গাটা কিন্তু আপনার ভালো দেখায়। সন্তানের কাছে কোনো গুড নিউজ, সন্তানের যথেষ্ট আপনি গর্বিত হবেন, অ্যাওয়ার্ড পাবে। সন্তান হিসেবে কোনো তার যে যে কাজগুলো আটকেছে সে কাজগুলো সফল হবে, পদলাভ হবে। এই সময় নতুন নতুন চাকরি পেতে পারেন, তার ইচ্ছা পূর্তি হবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্ট হলে কিন্তু আপনার বাবা মার থেকে আপনি হেল্প পাবেন। বাবা মার থেকে দীর্ঘদিন যে আপনি এক্সপেক্ট করছিলেন কিছু বায়না ধরে বসেছেন, সেই বায়না আপনার পূরণ হবে, অর্থাৎ ইচ্ছা পূর্তি হবে বাবা মার কাছ থেকে। আপনার বয়স্ক যে গুরুজনরা তারা আপনাকে সাপোর্ট দেবে। আপনার কিন্তু কোথাও একসাথে কোনো ফাংশনে গেলেন, কোথাও পার্টি প্রোগ্রামে গেলেন, তো আপনার কেরিয়ার, অর্থাৎ আপনি স্টুডেন্ট হন, আপনার কেরিয়ার যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, বিদ্যা লাভ হবে, কেরিয়ার যারা যথেষ্ট আপনার ডেভেলপ দেখা যাচ্ছে। যদি আপনি চাকরি করে থাকেন, আপনার চাকরি যারা কিন্তু বসের সাথে যথেষ্ট সুসম্পর্ক হবে, বসের অ্যাডভাইসটা অবশ্যই শুনবেন, তাহলে আপনার যথেষ্ট জায়গাটা ভালো তৈরি হবে, পদলাভ হবে, ধনলাভ হবে। এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় কিন্তু আপনার মানে যে জায়গাটা নড়বড়ে জায়গা ছিল সেই জায়গাটা সেটেলমেন্ট হবে, আপনি হয়তো পার্মানেন্ট স্টাফ হয়ে যেতে পারেন, আপনি সরকারি হন বা প্রাইভেটে কোনো কাজে এসে আপনি হয়তো জায়গাটা অনেকটা আপনার স্মুথ তৈরি হয়ে যাবে। ব্যবসার জায়গাটা বলি, ব্যবসা জায়গাটা হয়তো দেখালো আপনার ব্যবসা জায়গাটা কিন্তু আপনার যদি কোনো কেনা বেচার ব্যবসা থেকে থাকে, তার মানে কোনো মহিলা দ্বারা আপনার কিন্তু উপকৃত আপনি হবেন। বাড়িতে কোনো বাইরে বাড়ির কোনো মহিলা দ্বারা হতে পারেন, বাইরের কোনো মহিলা দ্বারা আপনি উপকৃত হতে পারেন। আপনার স্ত্রী বলুন, আপনার মানে মা বলুন, বোন বলুন, আপনার যার দ্বারা হোক আপনি কিন্তু বাইরের কোনো ক্লায়েন্ট, মহিলা ক্লায়েন্টের দ্বারা আপনি কিন্তু উপকৃত হবেন। ব্যবসা কিন্তু এরকম একটা চেঞ্জ দেখা যাচ্ছে। এবং এই সময় কিন্তু আপনার বড় কোনো কোম্পানির সাথে টাই আপ হবে, বড় কোম্পানির সাথে যোগাযোগ হবে, ডিল হবে, এবং অফিসটা আপনি অনেকটা রিনোভেশন রিপেয়ার করতে চাইবেন, এবং আপনি অফিসে কোনো পূজা পাঠ যোগ্য দেখা এলো এইসব দ্বারা করে জায়গাটা আপনি অনেকটা পজিটিভ ভাইব্রেশন তৈরি করবেন। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে কিন্তু আপনার মানে পার্টনারে কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে এবং গিফট পাবে পার্টনার কারোর থেকে কোনো, আপনার ফ্যামিলির থেকে কোনো, তার বন্ধুর থেকে কোনো, বা আপনি নিজের পক্ষে কোনো গিফট, পার্টনারকে কোনো সারপ্রাইজ দিতে পারে, পার্টনার আপনাকে কোনো সারপ্রাইজ দিতে পারে। ধনলাভ হবে, আটকে থাকা কাজ হবে, নতুন কোনো চাকরি পেয়ে নতুন কোনো সেটেলমেন্ট হবে, ব্যবসায় লাভ হবে, কেরিয়ার যারা যথেষ্ট ভালো হবে। এবং আপনার একসাথে দুজন কোনো পূজা পাঠ করলেন, কোনো আশ্রমে গেলেন, কোনো তীর্থে গিয়ে অনেকটা সময় কাটালেন, দান ধ্যান করলেন, এবং আপনার যারা নদী পাড়ে কোনো ঘুরতে গেলেন, এবং একসাথে রিলেশনটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হবে, বন্ডিংটা ভালো হবে, এবং মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা সেটা অনেকটাই কেটে যাবে।
এই যে বললাম আপনাদের কাছে আলোচনাটা একদম স্টেপ বাই স্টেপ, স্বাস্থ্য থেকে একদম আপনার সম্পত্তি পর্যন্ত, অবশ্যই এটা কিন্তু আপনাদের অবশ্যই মানে হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলতে বাধ্য। কেননা আমি এতটাই আপনাকে ডিটেলে ডিসকাশন করছি, খুব কম অ্যাস্ট্রোলজি এটা করবে। যাই হোক, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যাদের বাস্তুগত, যারা বারবার আমাকে মেসেজ করছেন বাস্তুগত ডিস্টার্বের জন্য দাদা কীভাবে যোগাযোগ করবো, আমি বলছি আপনাদের বাস্তুগত ডিস্টার্বেন্স চিন্তা করতে হবে না। আপনি দেশের বাইরে বা দেশের মধ্যে বা আপনি অন্য কোনো স্টেটে রয়েছেন, আপনি বাড়ির পুরো ভিডিওটা তুলে পাঠিয়ে দিন, বাকিটা আপনাকে আমি ফোন করে বা ক্লিয়ার করে বলে দেবো কীভাবে কী করবেন বা কি আপনার কি খরচ বা কি ব্যাপার সেটা বলে দেবো। সেটা অবশ্যই আপনি একদম নিশ্চয় থাকবে, বা বাস্তু যে ব্যাপারগুলো সেগুলো আপনাকে আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। এটা কিন্তু আপনাকে আমি কিছুটা ক্লিয়ার করে দিলাম, কিছুটা আপনাকে অবগত হওয়ার জন্য বললাম। কারণ বাস্তু যদি রেক্টিফিকেশন না থাকে আপনি সেটা সাপোর্ট পাবেন না। আপনার ডেট অফ বার্থ না থাকে আপনি কিন্তু বাস্তু দেখে তাও করতে পারবেন। আপনার হাতটা দেখে, ফেসটা দেখে আপনার কিন্তু বাস্তুর আপনার কোথায় কি প্রবলেম সেটা আলবাত বলা যায়। আর নর্মালি আপনি জানতে পারবেন আপনাদের বাড়ির চারটে কোন দিকে ডিস্টার্ব। এছাড়াও বাড়ির চতুর্দিকটা আপনি কোন রুমে শুচ্ছেন, বেডরুম বলুন, আপনার গেস্ট রুম বলুন, আপনার আপনার জলের জায়গাটা বলুন, এই জায়গাগুলো ছোটো ছোটো প্রবলেমগুলো বা আপনার সাউথ ওয়েস্ট সাইডটা, সাউথ ইস্ট সাইডটা, এগুলো কিন্তু একটা আপনার ক্ষেত্রে নেগেটিভ একটা প্রভাব বিস্তার করতে পারে যদি আপনার নেগেটিভ রেখে থাকেন। আপনার সিঁড়িটা কোথায় রয়েছে, আপনার ইলেকট্রিকের ঘরটা কোথায় রয়েছে, আপনার পাম্প মেশিনটা কোথায় রয়েছে, আপনার ডিপ টিউবওয়েলটা কোথায় রয়েছে, সাবমার্সাবলটা কোথায় রয়েছে, আপনার কুয়োটা কোথায় রয়েছে, এগুলো এগুলো কিন্তু আপনার কাছে, বা সেপটিক ট্যাঙ্কটা কোথায় রয়েছে, এগুলো কিন্তু আপনার কাছে বিশাল ভাইটাল ব্যাপার। বা আপনার রান্না যে করছে বাড়ি যারা রয়েছেন, যারা রান্নাটা কোন দিয়ে মুখ করে করছে, এগুলো বিশাল প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফ্যাক্টর আছে। বা আপনি কোন দিয়ে মুখ করে খেতে বসছেন, বা আপনার ঘরেতে কি সব কাদের ছবি লাগিয়ে রেখে দিয়েছে, মৃত ব্যক্তির ছবিটা কোথায় রয়েছে, ঘড়ির ছবিটা আপনি ভাবছেন আমি ইউটিউব দিয়ে দেখে নিচ্ছি, আপনার জন্য কোথায় সুইটেবল। আমি স্পেসিফিক্যালি বলছি আপনার জন্য কোথায় সুইটেবল, সবার জন্য এক সিস্টেম হয় না, আমি বারবার বলছি। তাহলে গদে ধরা ওই দোকান থেকে ওষুধ কেন হতো, কোনো অ্যান্টাসিড খেলে আপনি সাময়িক সুস্থ হলেন, আপনি ব্যথা ওষুধ খেলে প্যারাসিটামল খেলে আপনি সাময়িক সুস্থ হলেন, কিন্তু আপনি প্রপার কিওর পেতে গেলে প্রপার বাস্তুবিদ, প্রপার অ্যাস্ট্রোলজার যেতে হবে, প্রপার তান্ত্রিকের কাছে যেতে হবে। তাহলে বলছি না কখন আপনি আমার কাছে আসুন, যদি আপনার মনে হয় পছন্দ হয়, যদি মনে হয় পার্থক্য কাজে লাগবে তাহলে আসতে পারে। কারণ এই উনত্রিশ বছরে আমি কয়েক লক্ষ লোকের সাথে আমার যোগাযোগ, কয়েক লক্ষ লোকের আমি সার্ভিস দিয়েছি, এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছি সততার সাথে। কারো কারো একটু দেরি হয়, কারো কারো একটু হয়তো তাড়াতাড়ি হয়, কিন্তু হয়। যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করতে পারেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. যে কোনো বাস্তু রিলেটেড, তন্ত্র রিলেটেড, যে কোনো ফ্যামিলিগত যে কোনো প্রবলেম নিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।